আসসালামু আলাইকুম, চলে এলাম sharmin tannu YouTube channel থেকে। কি কি দেখছেন? খাওয়া? বাচ্চারা তো সবসময় খালি এটা খাবো ওইটা খাবো এটা খাবো। আসলে এত বায়না আমরা কি করে পূরণ করব সেটা জানি না, তাই ঘরের মধ্যে বানিয়ে নিচ্ছে তাদের বায়না পূরণের খাবার। আমি এখানে বানিয়ে নিচ্ছি চিকেন ভেজিটেবল রোল। খুব সহজেই সামান্য উপকরণ দিয়ে আমি কি করে বিগ সাইজের রোল বানাচ্ছি সেটাই দেখাচ্ছি। দেখুন, প্রথমে আমি একটা কড়াই নিয়েছি, তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি দিচ্ছি কিছু চিকেনের টুকরো, কারণ আমি তো চিকেন ভেজিটেবল রোল বানাচ্ছি। একদম ছোট ছোট করে আমি কিছু চিকেনের টুকরো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, কারণ যেহেতু এখানে মাংস, সো একটু আদা রসুন তো দিতেই হবে। আমি একদম কম উপকরণে আমি এই সবজিটা বানাচ্ছি, যেমন বিদেশিরা খায়। দেখুন, একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমে আছে প্রচুর পরিমাণের প্রোটিন, বাচ্চাদের প্রোটিন প্রয়োজন। দেখুন, ডিমটাকে আমি স্ক্র্যাম্বল করে চিকেনের সাথে মিশিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গাজর আর বাঁধাকপি। আপনারা চাইলে এর সাথে আরও অনেক সবজি অ্যাড করতে পারেন। নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা কম দিতে হবে, যেহেতু বাচ্চারা খাবে, আমরাও খাবো, ঘরে বানানো তো, তাই সবাই খেতে পারবে। এখন দিয়ে দিচ্ছি সয়া সস। এক টেবিল চামচ সয়া সস দিলেই যথেষ্ট। নেড়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সস আপনারা এক থেকে দুই চামচ দিয়ে দিতে পারেন। দেখুন, একেবারে মনে হচ্ছে যে ফরেনিয়াররা এই ভেজিটেবলটা খাবে। পরিমাণ মতো লবণ। আমরা আসলে বাঙালিরা অনেক বেশি স্পাইসি করে অনেক কিছু মশলা দিয়ে ভেজিটেবল রান্না করি। আসলে এটা কিন্তু সঠিক নিয়ম না। দেখুন, আমার ভেজিটেবলটা একদম কুক হয়ে গেছে। ভেজিটেবল তো কুক হয়ে গেল। এখন আমি রোলের জন্য রুটি বানিয়ে নিচ্ছি। আমি আটা আর ময়দা একসাথে মিলিয়ে নিয়েছি, একটু চেলে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু রোল বানানোর জন্য অনেকেই শিট বানিয়ে নেয়, আমি সেটা করছি না। হালকা কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। আমি সেটা না করে আমি একেবারে ডিরেক্টলি আমরা যেরকম রুটি খাই সেরকম করে রুটি বানিয়ে আমি এই ভেজিটেবল রোলটা বানাবো।
আপনাদের ইচ্ছে মতো আপনারা এই শিট বানিয়ে নিতে পারেন। আর আমার মতো ইজি ওয়েতে যদি রোল বানাতে চান তাহলে এভাবে রুটি বানিয়ে আপনারা রোল বানাতে পারেন। যেহেতু আমি রোলটা একটু বড় করে বানাবো, বিগ সাইজ, সো সেই আমার আন্দাজ মতো আমি আটা নিচ্ছি। দেখুন, এখন বেলে নিচ্ছি। আমরা এভাবে রোল, সিঙ্গারা, সমোচা ঘরে তৈরি করে আমরা ফ্রোজেন করে রাখতে পারি। যখনই বাচ্চারা চাবে তখনই তেলটাকে গরম করেই গরম গরম ওদেরকে ভেজে দেওয়া যাবে। বাইরে যাওয়ার ঝামেলা, যখন তখন বাইরে গিয়ে এটা কিনে নিয়ে আসো, ওটা কিনে নিয়ে আসো, সেখান থেকে মুক্তি। দেখুন রুটি শেষ। এখন আমি রোল বানাচ্ছি। ভেজিটেবলটা রুটির উপরে দিয়ে দিতে হবে। এখন আমি এটাকে ভাঁজ করে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে সাইডে পানি অথবা ডিম দিতে পারেন। আমি পানি দিয়ে দিয়েছি। সুন্দর করে আটকে যাবে। ডেফিনেটলি এটা করতে হবে, না হলে কিন্তু এটা খুলে যাওয়ার ভয় থাকবে। দেখুন কত সুন্দর করে রোল হয়ে গিয়েছে। ভেজিটেবলটাও কিন্তু অনেক মজা হয়েছে। শুধু যে রোলের জন্য ভেজিটেবল তা কিন্তু না, আপনারা কিন্তু এটা রুটি কিংবা ভাত দিয়েও আপনারা খেতে পারবেন। আপনাদের সাইজ অনুযায়ী আপনারা রোল বানিয়ে নেবেন। আমি একটু বিগ সাইজ বানিয়ে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে স্প্রিং রোল টাইপের বানাতে পারেন সেম ওয়েতে। দেখুন কত সুন্দর ভাঁজ হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি বেশ কয়েকটা ভাঁজ দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। এখন আমি একটা ডিম ভেঙে দিচ্ছি। ঘরে থাকা উপকরণই আপনারা এই রোলটা বানিয়ে নিতে পারেন। সামান্য লবণ দিয়ে দিচ্ছি। আমার বাসায় বেডক্রাম ছিল না, তাই আমি বিস্কিট গুঁড়া করে নিয়েছি। আর দেখুন ডিমটাকে রোলের সাথে চুবিয়ে নিয়েছি। এখন বিস্কিটের যে গুঁড়া ছিল গুঁড়ার সাথে মাখিয়ে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে বেডক্রাম বানিয়ে নিতে পারেন পাউরুটি দিয়ে, অথবা বিস্কিটের গুঁড়ো দিয়েও আপনারা বানাতে পারেন। যেহেতু আমার বাসায় বেডক্রাম ছিল না, তাই আমি বিস্কিট গুঁড়ো করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে একদম বাজার থেকে কিনে এনেছি।
দেখুন কতগুলো রোল হয়েছে। এখন আমি এই রোলগুলোকে ফ্রিজে রেখে দিব, একটু ঠান্ডা হলে এটা সেট হয়ে যাবে। দেখুন আমি ফ্রিজে রেখে দিচ্ছি, এক দুই ঘন্টা পরে এটা পারফেক্টলি সেট হয়ে যাবে, তখন আমরা ভেজে নিব। এই যে দেখুন, টেন টেন, কত সুন্দর লাগছে। তেল গরম হয়ে গিয়েছে, আমি এখন রোলগুলোকে ভেজে নিচ্ছি। যখন কোনো মেহমান আসবে, আপনারা যদি এই রোলগুলো ভেজে তাদের সামনে দেন, তাহলে তারা কখনোই বুঝতে পারবে না যে এটা আপনি বাসায় বসে খুবই অল্প উপকরণে খুব চটজলদি এই রোল আপনি বানিয়েছেন। দেখুন একদম পারফেক্টলি মনে হচ্ছে যে বাজার থেকে নিয়ে আসা হয়েছে।
আর ছোট বাচ্চারা যখন খাবে তখন তো সব সময় তারা আবদার করবে যে মা বাসায় চিকেন ভেজিটেবল রোল বানিয়ে দাও, বাইরেরটা খাবো না, বাইরেরটা ভালো লাগে না, মা বাসায় বানিয়ে দাও। এইভাবে চিকেন ভেজিটেবল রোল বানিয়ে যদি আপনারা এয়ারটাইট বক্সে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেন তাহলে এক মাস আপনারা এটা সংরক্ষণ করে রাখতে পারবেন। আর যখনই মন চাবে বিকেলের নাস্তায় আপনারা ভেজে পরিবেশন করতে পারবেন বাচ্চাদের সামনে, মেহমানদের সামনে। আমার এই সহজ উপায়ে চিকেন ভেজিটেবল রোল যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর like, comment, share with subscribe করতে ভুলবেন না। কমেন্ট বক্সে জানিয়ে দেবেন কেমন লেগেছে। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। ফি আমানিল্লাহ। আল্লাহ হাফেজ।